জীবনে ঘোরাঘুরিতে যে অনেক কিছু সম্পর্কে জানলাম যা আমার অবগত ছিল না। এটা হচ্ছে কুষ্টিয়া জেলাতে, কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা। কি জানি গ্রামের নাম বললেন?
হিসনাপাড়া।
হিসনাপাড়া। হিসনাপাড়া হইলো কেন?
হিসনাপাড়া নদীর কারণে, হিসনা নদী আছে পাশে, ছোট্ট একটা নদী আছে।
ও হিসনাপাড়া, হিসনা নদী। ও আচ্ছা আচ্ছা, এই পাশে নাকি হিসনা নদী আছে, এই হিসনা নদীর কারণেই হচ্ছে এটা হচ্ছে হিসনাপাড়া হয়েছে। মনে হইতেছে একদম আমি একটা ঘরের ভিতরে আছি, মানে গেট দিয়ে ঢুকলাম, উপরে ছাউনি দেয়া আর একদম পরিপাটি। এগুলো হচ্ছে ছোট ছোট, আর এগুলো হইতেছে বড় বড় পানের বরজ। পানের পান গাছ এগুলো বড় হয়ে গেছে নাকি?
হুম, এগুলো নামাই দিব এরকম ছিল।
ও এই এইরকম হলে পান তোলেন নাকি ভাই? এরকম হলে পান তুলে ফেলেন।
সারে সালফেট দিই, তারপরে বাংলা টিএসপি দিই, খৈল দিই।
তার মানে মানে এটা তৈরি করতে কি হিউজ পরিমাণ খরচ হয় নাকি? খরচ খরচ হয় হিউজ।
হ্যাঁ, খরচ হয় না, খরচ হয়। এক কেজি সারের দাম একশো টাকা, ওই সার দেওয়া লাগে
এক কেজি সারের দাম একশো টাকা।
একশো টাকা।
কি কতদিন পর পর এখানে সারের?
সার পানি হলে পানি পানি যদি এই যে পানি হচ্ছে এখন সার দিলে খাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন পানি হয় তখন দিতে হয় শুধু।
হ্যাঁ, পানি হলে দিই।
হাই, কি অবস্থা সবার? আমি এখন আছি হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলাতে। ভাই, এই এলাকার নাম কি?
হিসনাপাড়া।
হিসনাপাড়াতে। আর এই হচ্ছে আমার রুমমেট, আমার মেস জীবনের প্রথম রুমমেট রানা ভাই। ওনার বাড়িতে মূলত ঘুরতে আসছি আমি। আর এখন উনি হচ্ছে ওনাদের পানের বরজে নিয়ে যেতেছে, কারণ আমি এটা যেহেতু উঁচু এলাকা, তো যার কারণে হচ্ছে এই এলাকায় যা দেখতে পাচ্ছি মরিচ হয় প্রচুর। ওই যে মরিচের বাগান লাগায় রাখছে যে এখন তো পুরো বর্ষাকাল, অথচ এই এলাকায় কোনো কোথাও পানি নাই। তো হচ্ছে ভাই আমাকে পানের বরজ নিয়ে যেতেছে, কারণ এই এলাকায় নাকি প্রচুর পান উৎপাদন হয়। ওই যে সব এগুলো নাকি সব পানের বরজ। তো আমি যেহেতু এখন পর্যন্ত কখনো পানের বরজ দেখি নাই, তো হচ্ছে ভাইদের নিজেদেরই একটা পানের বরজ আছে, সেখানে নিয়ে যেতেছে। ভাই এগুলো কতদিন পর মরিচ ধরবে?
মাত্র শুরু, ধরবে এখন।
ও মাত্র শুরু, তার মানে এখানে পানি উঠবে না?
না।
পানি উঠবে না। আচ্ছা, গেটও দেওয়া দেওয়া লাগে এই পানের বরজের গেটও থাকে, গেট দিয়ে তারপরে একদম মনে হচ্ছে একটা বাড়ির ভিতরে ঢুকতেছি আমি। ওর তালাও দিয়ে রাখেন।
হুম।
আমি এখন পানের বরজের ভিতরে ঢুকলাম, গেটের ভিতরে।
এই হচ্ছে পানের বরজ, এগুলা ওই যে পাটশোলা না? আচ্ছা, কতদিন আগে এই বরজ লাগাইছেন? এই গাছগুলো কতদিন আগে লাগাইছেন?
দুই বছর।
দুই বছর। তার মানে কি এর ভিতর দিয়ে এ- এ- এর আগে পান তুলছেন এখান থেকে?
বহুবার নিচে নামিয়ে দেওয়া হয়েছে, বড় বড় ছিল।
ও আচ্ছা, আবার এই এ, কা- কাইটে দেন। আচ্ছা আচ্ছা, এটা কি আবার ওই উপরে উঠবে একদম? কতদিনের মধ্যে এটা বড় হবে? পাঁচ সাত মাস। পাঁচ সাত মাস পর থেকে পান তোলা যাবে নাকি এখন থেকেই তোল- তোল- তোলেন?
এখনো তোলা।
এখনো তোলা যায়? সে আমি জীবনে প্রচুর পান কেনা হয়েছে, কিন্তু আমি শুধু ভাবতাম যে এই পানগুলো কোথায় হয়, এত পান, এত শত পান কোথায় হয়। তো আর কি শুনতাম যে এরকম পানের বরজ হয়, পান গাছ হয় সে, কিন্তু কখনো দেখা হয় নাই। যেহেতু আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, তো আহ, নিচু এলাকা, ওইখানে তেমন একটা পান উৎপাদন হইতে দেখিনি, কোথাও হয় কিনা আমি সঠিক জানি না। কিন্তু এখানে আহ, এখানে নামার পরেই দেখলাম যে এরকম অনেক বরজ আছে। এই আমি দেখলাম যে এরকম একদম ই দেয়া দেওয়াল করা। তখন জিজ্ঞেস করলাম যে এগুলো কি, সব? তখন ভাই বলতেছে যে এগুলো সব হচ্ছে পানের বরজ। পান পরিচর্যা করতেছে নাকি পান তুলতেছে?
না না, পরিচর্যা চলছে, পরিচর্যা একেবারে পট ধরা।
ও, এই হচ্ছে। ও, এগুলা কি করতেছেন এখন?
পচা গোনা ভাঙি ফেলছে।
পচা, এগুলো পচা?
পচা পান,
ও আচ্ছা আচ্ছা। এই কতদিন আগে লাগাইছেন এগুলা?
ওই চোদ্দ মাসে না গেছে।
চৈত্র মাসে। আচ্ছা, এই গা- একটা একবার গাছ লাগাইলে কতদিন পর্যন্ত থাকে এরকম?
ও ঠিক না, যদি ঠিকই থাকে বিশ বছর যায় চল্লিশ বছর যায় ঠিক নাই।
হ্যাঁ। ও আচ্ছা, এটা কি প্রথমবার আপনি লাগাইছেন নাকি?
এ নটার টিকার বইনি। হ্যাঁ, এবার প্রথমবার।
যেগুলো ছিটতেছেন এগুলো তো বিক্রি করবেন না?
না, এখানে আর নিবে না, এই পচা
ও দেখি।
পচা পান ওই জন্যে
ও, এগুলো নিবে না।
পচা পান এখানে নিবে না,
এ খাওয়া যায় পচা।
ভালো পান যাবে না।
আচ্ছা, ভাদ্র মাসে আবার মাথা কাইটে দিবেন তাহলে?
না, ওটা এই নিচ দিয়ে বাইরে দেবো।
ও, নিচ দিয়ে বাইরে দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আবার ওঠার জন্য নাকি? এ
হ্যাঁ,
হুম,
আবার কাইটে দিবেন, কাইটে ফেলবেন কবে ওই নিচের গুলা?
কাটবো না তো, যখন এই আবার চৈত্র মাসে, চৈত্র মাসে আবার ছোটো কেটে দেবো।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
ও এমনি পচে যায় ওই লতা।
তাহলে এই গাছে কি এই ইয়ে কি আরো এর আগেও লাগাইছিলেন পান গাছ?
না না,
হ্যাঁ, ওই ওই
লাগাইছেন
ওই
করছিলাম,
ওই পাশ দিয়ে?
যে ওগুলো আগের বছর।
ওইটা হলো দু বছর করা হচ্ছে।
এগুলোর দাম কেমন, কিভাবে বিক্রি করা হয়?
এ এখন হলো এই বছরে তো পানের দাম বেশি, আর রোদে মানুষের যে খরা নিয়ে গেল, বর্তমানে এখন পানের দাম বেশি।
হুম। আচ্ছা
এইসব পান করে নিয়ে গেলে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা পর্যন্ত বেচা হবে
ভাই এদিকে একশো বিশ টাকা তিরিশ টাকা কি?
আশিটা পান।
আশিটা পান একশো বিশ তিরিশ টাকা?
হ্যাঁ,
ওরে, একশো আশিটা পান একশো বিশ তিরিশ টাকা। আপনারা কি প্রত্যেকদিন পান তুলতে পারেন এখান থেকে?
আমি পান শুধু খালি এখানে আমার আরও বড় চাষ তো, আমি প্রত্যেকদিন পান করি।
আচ্ছা, প্রত্যেকদিন কি পরিমাণ তুলেন তাতে?
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে যে হলো এই বড়টা ছোটো করে দিয়েছে না, দেখলে না ছোটো করা, ও ছোটো করে দিয়েছে, মানুষ পাতি নিজে খরচ দিয়েছি, দেখা যাচ্ছে যে নিজে থাকছে, খাওয়া দাওয়া হচ্ছে, সংসার চলছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। তাতে এক বছরে কি পরিমাণে এই পান থেকে আয় করা হয়? আয় আসে তো?
দেখা যাচ্ছে ভালো ভালো বরজ হলে দেখা যাচ্ছে দু লাখ টাকা, যার বরজ মেলা আছে দু লাখ চার লাখ টাকা আয় হয়।
হুম, দুই চার লাখ টাকা আসে। আচ্ছা আচ্ছা। ওই কুশিগুলো ভেঙে দিতে শুধু ওই একটাই উপরে উঠে যেতে, তাই তো?
হ্যাঁ, একটা উপরে উঠবে।
আচ্ছা আচ্ছা। লাগাইছেন?
হুম, পুনরায়।
হ্যাঁ, ভাঙি লাগিয়েছে।
ও আচ্ছা, এগুলো মানে এই গাছে থেকে গাছে থেকে এই ভাঙ্গা এখানে লাগাইলেও হয়, কুশি বাড়িল ভাঙ্গা লাগাইলে হয়।
হ্যাঁ, কুশি বাড়ার
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখান থেকে কতদিন পরে পান তুলতে পারবেন? এখানে তো বড় বড় হয়ে গেছে।
কাল কাল ভাঙবো, ভাঙে ওই ছোটো করছি নি, ওনারা ছোটো করতে হবে, ম্যাপ ফার্স্ট হয়ে গেলে।
হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জীবনে ঘোরাঘুরিতে অনেক কিছু সম্পর্কে জানলাম যা আমার অবগত ছিল না। তো হচ্ছে এটা হচ্ছে কুষ্টিয়া জেলাতে, কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা। কি যেন গ্রামের নাম বললেন?
হিসনাপাড়া,
হিসনাপাড়া। হিসনাপাড়া হইলো কেন?
হিসনাপাড়া নদীর কারণে।
ও হিসনাপাড়া, হিসনা নদী।
হিসনা নদী আছে পাশে, ছোট্ট একটা নদী আছে।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে নাকি হিসনা নদী আছে, এই হিসনা নদীর কারণেই হচ্ছে এটা হচ্ছে হিসনাপাড়া হয়েছে। তো হচ্ছে চলেন, আহ, তো পানের বরজ দেখলাম প্রথমবারের মতো। এর আগে কখনো এই পান বরজে আমার আসা হয় নাই বা দেখা হয় নাই। এই হচ্ছে বড় বড় পান। জীবনে আমি অনেক পান কিনেছি, কারণ যেহেতু আমার মাকে দেখতাম আগে থেকে পান খাইতো, তো মায়ের জন্য অনেক পান কেনা হয়েছে, কিন্তু জীবনে এরকম বাগান দেখা হয় নাই। প্রথমবারের মতো বাগান দেখলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।